Good morning friend, welcome back to our new blogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। এখন বাজে দেড়টা, জানো এত বেলা হয়ে গেছে। আর এর আগে অলরেডি আমার সমস্ত কাজ কমপ্লিট, বাট এখনও রিমোকে স্নান করানো খাওয়ানো সব বাকি। দেখো রিমোর জন্য গরম জল বসিয়েছি, আর আই এই হচ্ছে আমি চা খাবো এখন। এখন বাজে দেড়টা। তো কেন দেরি হলো? ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো, আর তারপরে কি আমি রাতে রান্না টান্না সব করে রেখে দিয়েছি, তো সেইগুলো তোমরা আর কি পরে দেখবে আর কি, মানে আমি এর পরে আর কি সেগুলো শেয়ার করবো, ওই জন্য দেরি হয়ে গেল। তো চলো আর দেরি করবো না, তাড়াতাড়ি করে আমি জাস্ট চাটা গরম করে এই ডিমটা একটু টোস্ট করে নেবো, করে নিয়ে আমি রিমোকে তেল মাখিয়ে স্নান করে ভাতটা খাইয়ে দেবো। কারণ অলরেডি অনেক দেরি হয়ে গেছে, এমনিও শরীরটা ভালো না, খেতে চাইছে না, তাও দেখি যতটা খাই আর কি, এর থেকে বেশি দেরি করলে আর খেতে চাইবে না। আর এই দেখো জাস্ট আমি পুজো দিয়ে উঠলাম। তো চলো তাড়াতাড়ি করে আগে টিফিনটা করে নিয়ে ওর খাওয়াবো, যখন স্নান করে ফিরছি আর কি। কী কী রান্না করলাম না করলাম ফাইনালি তোমাদের দেখাচ্ছি। বাজারে চলে গেছিলো, আর বাজার থেকে কি নিয়ে এসেছে, এসেছে একটা একটা রুই মাছ আর কি, চারা রুই মাছ, আর একটা চারা চারা বলবো না আর কি, মোটামুটি সাইজের রুই মাছ, আর একটা তেলাপিয়া মাছ নিয়ে এসেছিলো। আর এদিকে আমি একটু মটর ভিজিয়ে রেখেছি, এটা ঘুগনি করবো রাতের জন্য আর কি। আর এদিকে সবজিও আমার সব ফুরিয়ে গেছিলো আর কি, তো একটু সবজিও এনেছে। তো তার জন্য দেখো আমি এবার চার পিস মাছ নিয়েছি। রিজনটা হচ্ছে তোমাদের দাদার জন্য দুপুরে আজকে আমি লাঞ্চ দেবো না, আমি তাই ভাবলাম এক পিস এক পিস কী রান্না করবো, একেবারে পরের দিনেরটা করে রেখে দিই। তো ওই জন্য ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করবো, আর ওইদিকে একটু বেগুন কেটে রেখেছি দেখো, আর এইটুকুনি তেল বেরিয়েছিল, তো ওই তেলটা দিয়ে আর কি করবো। আর এদিকে দেখো সবজির মধ্যে তো আলাদা আলাদা করে আমি সব রেখেছি, একটু পেঁয়াজ পাতা নিয়ে এসেছিলো, তারপর শিম, টমেটো, লাল শাক, পেঁপে, গাজর, বিনস, ক্যাপসিকাম, আমার এটা আগে একটু পালং শাক ছিল আর কি, কপি, আরও অনেক কিছু ছিল, চিচিঙ্গে, পটল, ধনেপাতা, কাঁচা লঙ্কা। তো আসলে রিজনটা হচ্ছে যেহেতু আমার দাদা আর একটা দেওরের আইবুড়ো ভাত খাওয়ানোর ছিল, একেবারেই বাজারটা করে নিয়ে চলে এসেছিলো ও। তো আমি সব আলাদা আলাদা করে আর কি ফ্রিজে ভরে ফেলেছি। এবার দেখো রান্নার পালা, এবার আমি একটু তেলের মধ্যে পেঁয়াজ ভেজে নিচ্ছি, আর একটু তেলটা দিয়ে দিলাম। আমি তেলটা সবসময় আর কি আগেই ভেজে নিই, তাহলে কি বলো তো তেলটা বেরিয়ে গেলে পরে বেশি তেল দিতে হয় না। তো ওই জন্য দেখো এবার তেলটা ভাজা হয়ে যাওয়ার পর আমি বেগুনটা দিয়ে দিলাম। বেগুন আলুটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে আমি একে একে আদা রসুন বাটা যেটা আছে ওটা অ্যাড করে নেবো। আর দেখো এর আগে আমি কপিটা ভেজে তুলে রেখে দিয়েছি, আমি ভাবলাম কপিটা পরে রান্না করবো, থাক আগে আমি এটা করে নিই আর কি। তো ওই জন্য দেখো, তো তারপরে একে একে যা গুঁড়ো মশলা হয়, নুন, হলুদ, তারপরে তোমার জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়ে ফেলেছিলাম, আদা রসুন বাটা দিয়ে ফেলেছিলাম, তেল অলমোস্ট ডান, একটু ধনেপাতা দেবো, আর একটু আমি গরম মশলা গুঁড়ো নামানোর আগে দিয়ে দিয়েছি। তো আমার মাছের তেল রেডি। আর তেলটা অল্প হলেও খেতে বেশ মন্দ হয়নি, ভালোই লাগছিলো। বেগুন পড়লে দেখবে যে কোনো রান্নাই একটু মজে যায়, ভালো লাগে আর কি। তো কপিটা আমি নিরামিষ করেছিলাম, আর একটু মশলা আমি তুলে রেখেছি। দেখো এটা হচ্ছে তোমার রিমোর জন্য, রিমোর মাছে যেহেতু ঝাল দেবো না, তো আমি ওই জন্য কষিয়ে তুলে রেখে পরে ঝালটা দিয়েছি। তো দেখো এদিকে হয়ে গেছে আমার সব কিছু আর কি। এদিকে মাছের ঝোল আমি বসিয়ে দিচ্ছি। আমি তোমরা তো জানো কুকারে করি আর কি, যাতে তাড়াতাড়ি হয়ে যায় আর সময়টাও একটু কম লাগে আর কি। আর নাড়াচাড়া করি না যেহেতু ঘাটে না, ভালোই থাকে। আর এদিকে দেখো এক গাদা আমার কাপড় জামা পড়ে আছে।
এটা আমার হয় জানো তো, মানে কোথাও বেরোলে বা ধরো কোনো অনুষ্ঠানে গেলে টেলে এক গাদা এরকম কাপড় জামা থাকে। তো এদিকে তোমার দাদার প্যান্টটা দেখো ঘরে ছিল, ওটাও আমি নিয়ে যাচ্ছি। তো আমার সব কাপড় জামা এবার কাঁচা হয়ে গেছে, ডান। এদিকে মাছের ঝোলও রেডি, তখন তোমাদের দেখানো হয়নি আর কি। আর এবার আমি ঘুগনিটা করবো। এখানে রয়েছে তোমার কাঁচা লঙ্কা, টমেটো, আদা বাটা, আর রসুন বাটাটা আমার আগে করা ছিল, ওই জন্য আর রসুনটা বাটিনি। এটা হচ্ছে পেঁয়াজ। আর এবার আমি দেখো তেলের মধ্যে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে এবার পেঁয়াজগুলো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার যে কাঁচা লঙ্কা বাটাটা রেখেছি আর কি, টমেটো ফমেটো দিয়ে আদা দিয়ে, ওটা আমি অ্যাড করে দেবো। এরপরে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, নর্মালি যেরকম আর কি ঘুগনি করি আর কি আমরা, তো সেরকমই। তো টমেটো বাটা দিলাম, কারণ টমেটোটা এনেছিল তোমাদের দাদা, ওই জন্য, না হলে তো তোমরা জানো আমরা টমেটো খাই না। আর এদিকে রিমো দেখেছো জল গরম বসিয়েছিলাম স্নান করবো বলে, ও এসে ওইগুলো দিয়ে চলে গেছে দেয়াল থেকে খুলে খুলে। আর দেয়ালের অবস্থা তো দেখেছো তোমরা আর কি, খুব খারাপ। আর এর মধ্যে দেখো Rimor শরীরটা খুব খারাপ হয়েছিল কিছুদিন আগে, যে ভিডিওটা তখন আমি শেয়ার করতে পারিনি, আর ভিডিও করতেও পারছিলাম না তখন, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ আমি প্রত্যেক ভিডিওতে বলেছিলাম Rimor শরীরটা ভালো নেই, তাই আর কি ভাবলাম তোমাদের একবার দেখানো উচিত। তোর খুব ঠান্ডা লেগেছিলো, ওকে নেমুলাইজ করতে হয়েছিল দুদিন ধরে। আর ও দেখো না কি কান্না করছে, ও একদম দিতে চাইছিল না। তো দেখো খাবার নিয়ে চলে এসেছি, তোমরা তো দেখলে তেল বেগুন রয়েছে আর কি, মাছের তেল দিয়ে ভাত, এটা দেখো কদবলের একটু আচার আর মাছের ঝোল। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু চুলে সিরাম লাগাবো। মানে তোমাদের তো দেখানো হয়নি সেদিনের ভিডিওটা, যেহেতু মানে কমপ্লিট করতে পারিনি, ডাক্তার কি সিরাম দিল আর কি সেটা তোমাদের দেখাবো। তার আগে আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে উঠে যখন মাথায় লাগাবো তখন তোমাদের দেখাচ্ছি। তো দেখো এই সিরামটা হচ্ছে আমাকে দিয়েছে, এবার জানি না কি হবে না হবে, দাম তো প্রচুর। আর এখানে দেওয়া রয়েছে কিভাবে দিতে হবে হবে আর কি। এখানে স্প্রে সিস্টেমও ছিল, ড্রপারও ছিল, তো আমি ড্রপারটা আমাকে দিতে বলেছিল ডক্টর, তো ওই জন্য আমি ড্রপারটাতে লাগিয়ে নিয়েছিলাম। তো ড্রপারে করে বলেছিল তেরো চোদ্দো ফোঁটা মাথার বিভিন্ন জায়গায় দিয়ে আর কি, তারপর হাত দিয়ে মাসাজ করার জন্য। তো দেখতেই পাচ্ছ চুলের অবস্থা কি হয়েছে আমার, বিশেষ করে রিমো হওয়ার পর থেকে যেন আরও বেশি করে চুল পড়ছে, আর পড়ছে তো পড়ছেই, মানে আর ওর পড়ার আর কোনো কন্ট্রোল হয় না। সেই ভয় জানো তো আমার একটা সময় চুল আঁচড়াতে একদম মানে ভয় করতো, আঁচড়াতেই চাইতাম না, যে দূর আবার চুল আঁচড়াবো, এই গাদাখানেক আবার সেই চুল উঠছে, এত বিরক্ত লাগতো, মানে সত্যি খারাপ লাগে খুবই। কিন্তু কি করবো বলো, কিছু করার নেই, আমাদের হাতে তো থাকে না সব কিছু আর। তো তেল মেখে ঘুমিয়ে টুমিয়ে পড়িয়ে বিকেল হয়ে গেছে, আর রিমো ঘুম থেকে উঠে দেখো কি করছে। ও সেই ওর একটা খেলনার বস্তা আছে নিয়ে চলে এসেছে খাটের মধ্যে, আর ওর কাজই হলো এটা। আর তোমরা ভাবছো ওর ঠান্ডা লেগেছে কেন ওকে হাত কাটা জামা পরিয়ে রেখেছি, আসলে ওপরে পাখাটা বন্ধ, আর কি বলো তো ওর এমনিতে গরম বেশি তো, যদি মানে আর কি ওকে এখন মোটা কোনো কিছু পরাই না ও ঘামতে থাকবে, ওই ঘামটা বসে গেলে পরে আরও খারাপ। তো ওই জন্য আর কি ওকে এরকম ধরনের জামা কাপড় আমি পরিয়ে রাখি, কিন্তু পাখাটা বন্ধ রাখি আর কি। তো এখানে ও খেলনা টেলনা নিয়ে খেলুক, ওইদিকে আমি সন্ধ্যে দিয়ে নিয়েছি, সব কিছু কাজ করে নিয়েছি।
ইভিনিং বন্ধুরা, বিকেল হয়ে গেছে অনেকক্ষণ আগে, তোমরা দেখলে রিমো কেমন খেলাগুলো তুলে সব আর কি খেলা শুরু করে দিয়েছে।
যেটা হয় বাচ্চারা শরীর খারাপ থাকলেও যখন একটু নিজেদেরকে মনে হয় যে ঠিক আছে আর কি, তখন তো আর ওরা চুপ করে বসে থাকার পাত্র নয়। তো ওটাই হচ্ছে ব্যাপার আর কি। আর দেখো বিকেল হয়ে গেছে, আমি চা খেয়ে নিয়েছি, পুজো দিয়ে নিয়েছি অনেকক্ষণ আগে, সেগুলো তোমাদের দেখানো হয়নি। তখন একটু রিমু ফোন ঘাটছিল আর আমি এদিকে ব্যস্ত ছিলাম বলে। এবার আমি কি করছি দেখো, আমার না কালকে রাতে তোমাদের দাদার একটা নিমন্ত্রণ ছিল বলে আমি তেমন কিছু রান্না করিনি, খালি চাউমিন করেছিলাম। তো ওই চাউমিনেরই কিছুটা ছিল। এবার সকালে তোমরা দেখলে আজকে তোমাদের দাদা পেঁয়াজ পাতা এনেছে, তো ভাবলাম তাহলে চলো, আর গাজর টাজরও এনেছে, ওইগুলো দিতে ইচ্ছে করলো না যেহেতু কড়া চাউমিন আর কি। আর পেঁয়াজ পাতা দিয়ে তো বেশিক্ষণ লাগে না নাড়তে, তো দিয়ে জাস্ট একটু নেড়ে চেড়ে নিলেই হয়ে যায়। তো ওই জন্য দেখো চাউমিনটা আমি এই দিয়েছি আর কি, গরম করছি আর কি, আর একটু পেঁয়াজ পাতা দিয়ে নিয়েছি। তো এটা এখন আর আমি রিমো দেখি খায় নাকি, ঝাল দেওয়া নেই কারণ আমার ঘরে কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছিলো। আর যদি রিমো খায় ওইভাবে আমি কালকে একটু ঝালও দিইনি, যদিও কালকে রিমো একটুও খায়নি আর কি, মুখেই দেয়নি। অন্য সময় দেখে দাও খেতে চায়, কিন্তু কালকে এক ফোঁটা খায়নি, জানি না এখন কি করবে, নিয়ে যাই। তো ওই জন্য আর কি ভাবলাম তোমাদেরকে দেখা। আর এরই মধ্যে আমি তোমাদের তখন দেখেছো দেখেছো দেখো কেন এর উপর রাগ ধরে দেখো, মানে যত বড় হচ্ছে তত দুষ্ট হচ্ছে, এই করে করে ঠান্ডাটা লাগে জানো। আর কত দিকে দেখবো বলো তো, একার পক্ষে সম্ভব? তোমরা যারা আমার মতো এরকম একা আর কি থাকো বাড়িতে, তাদের তো ভালো করে তারা জানো যে কিভাবে করতে হয় সবকিছু হ্যান্ডেল। ওইদিকে রান্নাঘরে গেছে, এরই মধ্যে এই ইয়ে করে রেখে দিয়েছে। মানে একটা মিনিট ওকে আমি ফোন ছাড়া রাখতে পারি না জানো, ফোনটা দিয়ে রাখলে তাও একটু থাকে। এই যে ফোনটা নিয়েছে তোমাদের সাথে কথা বলছি, ব্যাস এরই মধ্যে এইগুলো শুরু করে দিয়েছে। তো দেখো আমার জামা কাপড়গুলো সব ভাঁজ করা হয়ে গেছে, ভাঁজ করে রেখেছি, জাস্ট আলমারিতে এবার ঢোকাবো। তো চলো তাহলে চাউমিনটা খাই। আর এখানে দেখেছো খেলনাগুলো সব ছড়িয়ে, একটু আগে আমি রিমোট স্কুলেও ফোন করেছিলাম হেডমিসকে আর কি, যে পরীক্ষাটা দেওয়ার জন্য। তো বললাম যে, বললো ঠিক আছে তাহলে মানডেতে পরীক্ষাটা নেবে। আর বললো যে দেরি করে গেলেও হবে, মানে সকাল সকাল যেরকম ওকে নর্মালি আটটার মধ্যে যেতে হয়, যেহেতু শরীরটা ভালো না অত সকাল সকাল বের করতে আমার একটু ভয় লাগছিল। তো উনি আমাকে বললো আর কি নটা সাড়ে নটার দিকে পাঠান, কোনো চিন্তা নেই। তো একটু রিল্যাক্স হলাম। তো সোমবার পরীক্ষাটা দিক, একটা পরীক্ষা ওর হয়েছে, সোমবার ওটা দেবে, আর একটা আছে বৃহস্পতিবার, তো দুটো পরীক্ষা হয়ে যাবে। আর একটা চার তারিখে আমার দাদার বিয়ে হচ্ছে, যেহেতু চার ছ তারিখে পরীক্ষা আছে আর একটা। আর যেহেতু দাদার বিয়ে চার তারিখে, দেখেছো দেখো মাথা খারাপ করে দেয় ছ তারিখে, তো ওই পরীক্ষাটা ওই জন্য আগে নেওয়ার কথা আছে, তো ওটাও আগে নিতে বলবো। এই হচ্ছে ব্যাপার। দেখেছো এই ছেলে নেমুলাইজেশন দুদিন ধরে ওর হয়েছে, হ্যাঁ কি বলবো আর মাথা খারাপ করে দেয় আমার, জানো না। তো চলো যাই, এটা চাউমিনটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার রাতে ফিরছি, কি কাজ করবো না করবো সবকিছু শেয়ার করবো তোমাদের সাথে, দেখতে থাকো। আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি প্লিজ তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। রিমো বলো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
তো প্লিজ আমার জন্য না হয় অন্তত Rimor জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে দাও, ভুলো না যেন একদমই। তো আজকে যেহেতু মানে কালকে রান্না সব করে রেখেছি, আলাদাভাবে কোনো সবজি টবজি কাটার নেই আর কি, খালি একটু আটা মাখবো। তো আটা মাখতে গিয়ে দেখি ও আটা প্রায় শেষ, অল্প আটাই ছিল, তো এইটুকুনি আটা আছে, এটাই মেখে রাখবো না কি করবো ভেবে পাচ্ছি না। এটা মেখে রাখি, যদি এরপরে কোনো মানে আর একটু মনে হয় দরকার আছে তোমাদের দাদাকে আনতে বলেছি, ওটা মেখে নেবো। আর রিমো দেখো যেহেতু তাড়াতাড়ি উঠেছে, আজকে তিনটের সময় উঠে গেছে ঘুম থেকে, একটু ঘুমাতে দেয়নি, তো ঘুমিয়ে পড়েছে। তো ঘুমাক, চলো আমি আটাটা মেখে নিই। মেখে নিয়ে তারপরে আবার যখন গরম গরম একটু লুচি ভাজার ইচ্ছা আছে লুচি ভাজবো, তখন আবার ফিরছি।
Welcome পাপা, যাও টাইগারটা ধরো, টাইগারটা ধরো, ওরকম করে ধরে আদর করো,
उन्हें कितनी बार बताया कि अगर गीला कचरा और सूखा कचरा एक साथ, तो मेरा फ्यूचर भी तो कचरे में जाएगा।
আদর করেছো? এখানটা বসো, টাইগারের সাথে বসো, টাইগারের সাথে বসো।
ঠিক আছে,
এই টাইগারের উপরে বসতে বলেছি। তো রিমোকে দেখেছো, ও এতদিন বাঘটাকে ভয় পেতো, কিন্তু ও কেন ভয় পায় না সেটা তোমাদের দেখাই। দাঁড়া, এই যে দেখছো তোমাদের দাদাকে, তো এটা হচ্ছে তোমার ব্যাংককে তোমাদের দাদা ঘুরতে গেছিল আমাদের বিয়ের আগে, তখন আমাদের বিয়ে হয়নি, তো ও ঘুরতে গেছিলো, ওই বাঘের সাথে ফটোটা যে তোলা আছে, তারপর থেকে Rimor মনে সাহস হয়েছে যে বাঘের সাথে এইভাবে করা যায় না। হলে এতদিন এটা তোমরা জানো টিভির ওপরটায় থাকতো, মানে ছুঁয়ে কি মানে ও সামনে আনলে ও দূর হাত দশ হাত দূরে পালাতো। তো এখন আর ওই জন্য ভয়টা পায় না, যেহেতু ওর বাবাকে দেখেছে এখানে মানে টাইগারের সাথে রয়েছে বসে, তো ওই জন্য আর কি।
আমি এসেছি, আমি এসেছি বা আমি এসেছি।
তুমি এসেছো?
হ্যাঁ,
তো এটাই এখন তাই বলছে টাইগারটা নামিয়ে দেওয়ার জন্য, ওই জন্য ওকে নামিয়ে দিয়েছি। বসো, যাও বসো বসো। তো ওই জন্য আরো ভয় পাচ্ছে না।
এটা দিবা টাইগার,
কি ওটা বলো? আবার ন্যাশনাল অ্যানিম্যাল টাইগার।
টাইগার, টাইগার উঠবো।
বসো। ইয়েই, এখন বাজে সাড়ে এগারোটা, জানো তোমাদের দাদা এখনো ফেরেনি, সাড়ে এগারোটা বেজে গেছে। দেখি কখন আসে। ও আড্ডা মারতে পারলে হলো, আর কিছুই না।
আসবে
মানে রোজ ও অফিস থেকে বেরিয়ে একটু আড্ডা মারবে, তারপরে আর কি ফিরবে। তো এক একবার আড্ডা মারতে মারতে মানে ভুলেও যায় যে কটা বাজছে না বাজছে। আমি যাবো গিয়ে লুচি ভাজবো এবার, ও যখন আসে আসুক, মাথা গরম হয়ে যায় না একবার এত রাত করলে। আমি খালি বিগ বসটা দেখি তো, একটু বিগ বসের ভক্ত আমি, বিগ বস দেখছি বলে আর কি এখনো কিছু করিনি, বিগ বসটা শেষ হোক চলে যাবো।
কুকুর মা লাগো লাগো কুকুর তো কি নাম কি
ডগি না দেখাও, তুমি দেখাও ডগিকে,
বাচ্চা তো কি দেখ
বাচ্চা ডগি। হ্যাঁ তো চলো তাহলে যখন লুচিটা ভাজি তখন আবার তোমাদের সাথে কথা হচ্ছে। রিমো বাঘটা নামালো বলে তোমাদের একটু দেখালাম।
জঙ্গল জঙ্গল দেখো
বলছে জঙ্গল দেখো।
টাইগার চোখ।
মাম্মি।
তো দেখছো আমার হয়ে গেছে লুচি ভাজা, গরম গরম লুচি আর কি। তো এবার খাবো, খেয়ে ঘুম মারবো। এখন বাজে হচ্ছে তোমার সাড়ে বারোটার কাছাকাছি বাজতে যায়। আর এরই মধ্যে দেখো রিমো কি করেছে দেখো, রিমো তো আর পারে না, ও জামা পরাবে জামা পরাবে করছিলো, তো আমি ওকে একটা জামা পরিয়ে দিয়েছি। একদিকে ভালো নোংরা হয় খুব জামাটা পরা থাকলে, এতদিন আমার মাথায় বুদ্ধি আসেনি, এই জাস্ট মানে ও ওরকম বললো বলে আর কি পরালাম। তো চলো আজকের মতো এই ব্লগটা তাহলে এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থেকো, সাবধানে থেকো, গুড নাইট। বাবা গুড নাইট বলে দাও।
Good night.
চলো টাটা।